যারা যে সমস্ত বন্ধুরা ইসলাম মানে, রসুল মানে, কোরআন মানে, হাদিস মানে, কিন্তু বলে কোরবানি নফল না করলেও কোনো সমস্যা নাই। নফল ইবাদত কাকে বলে? যেটা করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দ্বীনের মধ্য থেকে কোরবানি এক অন্যতম অংশ। কোরআন ও হাদিসের আলোকে যে সমস্ত বন্ধুরা বলতে চায় যে কোরবানি নফল করলে সওয়াব হবে, না করলে গুনাহ নাই, ওই সমস্ত বন্ধুদের জবাব দেওয়ার জন্যে ফুকাহায়ে কেরাম তিনটা দলিল দিয়েছেন কোরবানী ওয়াজিব হওয়ার পক্ষে। এক নম্বর কোরআনের আয়াত, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো, কোরবানি করো। ঈদের নামাজ যেরকম ওয়াজিব, আল্লাহ বলেছেন নামাজ পড়ো, ঈদের নামাজ সাথে সাথে কোরবানি করো। তাইলে ঈদের নামাজ যেরকম ওয়াজিব, ঠিক এরকম ভাবে কোরবানি করাও ওয়াজিব। যেহেতু আল্লাহ তাআলা একই জায়গায় নামাজের কথাও বলেছেন, একই জায়গায় আল্লাহ তাআলার কোরবানির কথাও বলেছেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রসুল বলেছেন তোমাদের মধ্যে থেকে মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি, যারা কোরবানির সামর্থ্য রাখে, শক্তি রাখে, যাদের নাকি অর্থ আছে, বিত্তবান, ওই সমস্ত ব্যক্তিরা যদি কোরবানি না করে মুসলমানদের ঈদগাহের মধ্যে যেন তারা না আসে। তাহলে কত গুরুত্ব! ফুকাহায়ে কেরামে হাদিসকে উল্লেখ করেন যে এর দ্বারাও বোঝা যায় পবিত্র ঈদুল আজহার দিন, কোরবানির দিন, 10 জিলহজের দিন কোরবানি করা বিত্তবান মুসলমানদের উপরে ওয়াজিব। তিন নম্বর, ফুকাহায়ে কেরাম উল্লেখ করেন আল্লাহর রাসূল সারা জীবন প্রতি বছর জিলহজ মাসের 10 তারিখে নিজে কোরবানি করতেন। তাইলে এক নম্বর কোরআনের আয়াত, দ্বিতীয় নম্বর রসুলের হাদিস, তৃতীয় নম্বর রসুলের আমল, এতগুলা দলিল থাকার পরেও কি মুসলমান বলতে পারে কোরবানী ওয়াজিব নয় নফল? বলতে পারে না।